আজকে একদম নর্মালি কিছু খাবার নিয়ে চলে আসলাম, বেশি কিছু করি নাই, শর্টকাট সকালের নাস্তা কি করলাম। আর সকালবেলা আজকে তেমন কিছু ভিডিও করি নাই, রান্নার কোনো ভিডিও করি নাই, যেটা পুরোনো ভিডিও সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর ভিডিওটা আজকে দুই দিন দুই তিন দিন আগের, কারণ সময় হচ্ছে না, অসুস্থ আমি তাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ
ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম। চলে আসলাম আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে আগে নাস্তার কাজটা রেডি করলাম, দুটো পরোটা তৈরি করলাম মেয়ের জন্য। তারপর একটা ডিম পোস্ট করবো, আমরা মা মেয়ে দুজনে ভাগ করে খাবো, কারণ মাংস তরকারি আছে, সে তরকারি তো খাবে না, তো ওর জন্য ডিম যেহেতু ভাজতেছি তো আমিও ডিম দিয়ে চালিয়ে দিব। যদি অর্ধেক দেয় আর কি আমাকে, আর না দিলে ওরটা ওই খাবে, কারণ ও ডিমটা কাউকে দিতে চায় না, ওই একটা জিনিসই পছন্দ করে। তো অলরেডি চুলার পাশেই দাঁড়িয়ে আছে, আমি ডিমটা ভেজে ভাগ করে নিলাম, আমরা মা মেয়ে দুজন খাবো। আর দুটো পরোটা তৈরি করে ফেললাম লাল লাল, যেটা আমার মেয়ে পছন্দ করে। এই যে উঠে দাঁড়াইছে, ও চুলার পাশেই বসা ছিল সকালবেলা। ও ঘুম থেকে উঠে আমার পাশে পাশে ঘুরে যতক্ষণ, তারপরে খাবার খেতে বসে গেলাম। আর ওর আজকে পরোটাটা বেশি পছন্দ হয়েছে, একটু লাল পরোটা পছন্দ করে। তারপরে আজকে সকালবেলা অনেক কাপড় চোপড় ধুলাম, বেডশিট বালিশের কভার ধুয়ে গোসলটা সেরে ফেললাম। আর এখন যেহেতু শীতকাল, একটু ত্বকের যত্ন নিতে হয়, হালকা পাতলা, পুরোপুরি তো নিতে পারি না ঠান্ডার কারণে, এত বেশি ঠান্ডা কি বলবো, আর পানিতে হাত দিতে পারি না। আর আমার বাসায় এত ঠান্ডা, মনে হয় কি কারো যদি শীত অনুভব করতে ইচ্ছা করে তো এখানে আসাই ভালো। এদিকে আমার মেয়ে শাড়ি পরবে, ও ও আমার সাথে সকালে গোসল করে ফেলছে, তো মানে সকাল বলতেও সে সাড়ে এগারোটা বাজতেছে। তো আমরা একদম কাজ সেরে আগে গোসলের কাজ সেরে ফেললাম, আর রান্না বান্না করি নাই, মানে পরে করব, সেজন্য অন্য কাজগুলো তেমন একটা করি নাই। তো কী করব, ওর যেহেতু শাড়ি পরার শখ হয়েছে, ওকে আগে শাড়িটা পরিয়ে দিই, কারণ আমাদের কথা ওরা শুনবে না, বাচ্চারা শুনবে না, বাচ্চাদের কথাই আমাদেরকে শুনতে হয়। যদি বারণ করি সে হয়তো রাগারাগি কান্নাকাটি শুরু করে দিবে, সেজন্য ওর যেহেতু শখ হয়েছে পরি সাজবে, তো সেকে পরি বানিয়ে দিলাম। তার আমার মেয়েরা বা কাজ কি, সারাক্ষণ বাসায় থাকে, পড়ালেখা নাই কিছু নাই, তো সেই জন্য ওর মন যা চায় তাই করি। এদিকে ও ডান্স করতেছে আর আমি তাকে শাড়ি পরিয়ে দিচ্ছি। ইদানিং শীত আসার পরে আমারও শরীরের মধ্যে অলস ভাবটা চলে আসছে, কোনো কিছু করতে চায় মানে ভাল লাগে না, করতে ইচ্ছা করে না, মানে পরে করব, ঠান্ডা লাগে, কম্বলের নিচে বসে থাকি, এই আর কি অবস্থা। তো ওকে আমি শাড়ি পরিয়ে দিলাম, তো আমার শাড়ি পরে ওর পছন্দ হয় না, আঁচলটা সে তার মতো করেই রাখবে। আচ্ছা যাই হোক, ওর পছন্দ তো ও রাখবে। তো এদিকে আমি ওকে শাড়ি পরিয়ে দিয়ে বিছানার চাদর ধুয়ে দিছি, যেহেতু চাদর বিছিয়ে নিচ্ছি আর একটা। আর এত বেশি জিনিস ময়লা হয়, যেহেতু বাচ্চা আছে ঘরের মধ্যে, ছোটো বাচ্চা যার ঘরে থাকে তাই। তো আপনারা হয়তো বলতে পারেন নাকি ছোটো নাকি, আসলে সে ছোটো সব, কারণ বাইরে যে বাচ্চারা বের হয় না তারা সারাক্ষণ বিছানার উপরেই খেলাধুলা করে, ঘরের মধ্যে খেলাধুলা করে, যেটাই হোক সব কিছু বিছানার উপর তুলে ফেলে, খাবার খেতে বসলেও বিছানার উপরে ময়লা করে, তো সেই জন্য বেশি চাদর ময়লা হয়, বারবার ধুতে হয়। তো এদিকে কম্বলটাকে সে ভাঁজ করতে দিবে না, ও নাকি মানে কম্বলের নিচে খেলবে। এদিকে মেকআপ করা নিয়ে ব্যস্ত।
তো আমি ঘর দোর গুছাই রাখলাম। এই তো কম্বলের উপরেই শুয়ে আছে, আর ভিতরে শুতে হয় নাই। আমি ওকে অনেক টানতেছি, বলছে কম্বল গুছাবো না, সে এইভাবেই নাকি খেলবে। তারপর দুপুরবেলা শর্টকাট একটা খিচুড়ি রান্না করে ফেললাম ডাল দিয়ে। আর এখানে গরু মাংস ছিল, ভর্তা ছিল দুই রকমের, তারপরে আলু ছিল মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, বেগুন ভাজা ছিল। তো আজকে আমরা এই সামান্য মানে অনেক আইটেম দিয়ে সামান্য একটা খিচুড়ি রান্না করে খেয়ে ফেললাম। আর আজকে খিচুড়িটা অসম্ভব মজা হয়েছে। আসলে মাঝে মধ্যে ভিন্ন রকমের খাবার খেতে ভালো লাগে। আমি এখানে ধনে পাতার ভর্তা করছি, তারপরে হচ্ছে যে মাছ কাসকি মাছের ভর্তা করলাম, তারপর পাহাড়ি আলুর তরকারি ছিল ফ্রিজে, আর মাংস রান্না করছি এটা একদম কালো কালো করে, তারপর বেগুন ভাজা করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলো লাইক শেয়ার কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।